আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদের সামনে একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথা বলবো। বন্ধ্যাত্বের কারণ হিসেবে তো আমরা মেয়েদের অনেক কারণ বলে থাকি এবং হচ্ছে সেই কারণের জন্য হচ্ছে অনেক আমরা টেস্টও করে থাকি। আজ আমি পুরুষের বন্ধ্যাত্বের নিয়ে একটু কথা বলবো এবং এই পুরুষ বন্ধ্যাত্বের ক্ষেত্রে আমরা একটি গুরুত্বপূর্ণ একটি পরীক্ষা করে থাকি, সেটা হচ্ছে কি সিমেন অ্যানালাইসিস। হ্যাঁ, আমি সেই সিমেন অ্যানালাইসিসের গুরুত্ব নিয়ে একটু কথা বলবো। আসলে আমরা কেন করতে দিই? যখন কোনো দম্পতি আমাদের কাছে এই ইনফার্টিলিটি নিয়ে আসে তখন কিন্তু আমরা প্রথমেই মানে মহিলা বন্ধ্যাত্বের যে টেস্টগুলো দেই তার সাথে কিন্তু একটা সিমেন অ্যানালাইসিস দিয়ে থাকি পুরুষের জন্য। পুরুষের হয়তো আমরা রোগ ধরতে পারছি না, কোনো সমস্যা তার আমরা পাচ্ছি না, তারপরেও দিয়ে দিই। কারণ হচ্ছে দেখা যায় যে সিমেন অ্যানালাইসিস রিপোর্টের মাধ্যমেই তার অনেকটাই আমরা রেজাল্ট পেয়ে যাই যে তার কোনো সমস্যা আছে কিনা। এবং এই একটা সিঙ্গেল টেস্ট যার মাধ্যমে কিন্তু একটা অ্যাবনর্মালিটি ধরা পড়ে যাচ্ছে এবং এখানে যদি কোনো অ্যাবনর্মালিটি পাই সেই অনুযায়ী কিন্তু আমরা পরবর্তীতে তার টেস্ট দিয়ে থাকি যে তার টেস্ট প্রয়োজন হবে কিনা এবং কোন টেস্ট কেন প্রয়োজন হবে সেই রিপোর্টের সিমেন অ্যানালাইসিস রিপোর্টের উপর ভিত্তি করেই পসিবল হয়ে থাকে, দেওয়া পসিবল হয়ে থাকে। তাহলে হচ্ছে আমরা সিমেন অ্যানালাইসিসটা আসলে আমরা মানে কখন দেই বা এটা প্রসিডিউর এর আগে আসলে কোনো নিয়ম বা প্রি রিকুইজিট আছে কিনা। দেখা যায় যে এটার ক্ষেত্রে আমাদের প্রি রিকুইজিট থাকে যে হাজব্যান্ড যখন তার সিমেন অ্যানালাইসিস রিপোর্টটা দিবে তখন ওয়াইফের সাথে সে 3 দিন থাকবে না এবং চতুর্থ দিন এসে এই টেস্টটা করতে দিবে। এটা হচ্ছে একটা গুরুত্বপূর্ণ একটি প্রি রিকুইজিট আমরা বলবো যে এই 3 দিন না থেকে চতুর্থ দিন তাকে আসতে হবে এবং অবশ্যই এটা ল্যাবে এসে দিতে হবে। অনেকে মনে করেন যে আমি বাসায় থেকে দিব, সেটা কিন্তু হবে না, তাকে ল্যাবে এসে দিতে হবে এবং খুব ফ্রি মাইন্ডফুলে দিতে হবে। হ্যাঁ, খুব মানে তাকে হাস্যোজ্জ্বল থাকতে হবে। যদি স্ট্রেসফুল কন্ডিশনে থাকে আমার কি হবে কি হবে, তাহলে কিন্তু দেখা যায় স্ট্রেসের কারণে অ্যাবনর্মাল হরমোন রিলিজ হয় এবং এর মাধ্যমে তার কিন্তু কিছুটা অল্টার্ড হতে পারে তার রিপোর্ট। আমরা বলি যে আপনি টেনশন ফ্রি হয়ে রিপোর্টটা করতে দিন, সিমেনের কালেকশনটা দিন। আচ্ছা, এই সিমেন কালেকশন হচ্ছে যে আমরা মানে তাকে যে কালেকশনটা দেওয়া হয়, পুরুষ যে কালেকশনটা দিচ্ছে, এটা আমরা বলি আধা ঘন্টার মধ্যে অবশ্যই রিপোর্ট করতে হবে, আধা ঘন্টা পরে এটা রিপোর্ট অল্টার্ড হতে পারে। এখন হচ্ছে যে আমরা এই রিপোর্ট আসলে কি কি দেখি এই পরীক্ষা, আমরা হচ্ছে এখানে গুরুত্বপূর্ণ কয়েকটি জিনিস দেখি। তার মধ্যে একটি হচ্ছে স্পার্ম কাউন্ট, অর্থাৎ শুক্রাণুর কাউন্ট, স্পার্ম মোটিলিটি, স্পার্মের মরফোলজি অথবা শেপ, এবং সেই সাথে আমরা একটু দেখি যে তার যে সিমেন্টটা দেওয়া হয় সেই সিমেন্ট বা বীর্যের ভলিউম, তার হচ্ছে কোনো ইনফেকশন আছে কিনা। মোটামুটি এই হচ্ছে আমাদের গুরুত্বপূর্ণ। আরও কয়েকটি উপাদান আছে, কিন্তু এটাই হচ্ছে মোটামুটি কয়েকটি গুরুত্বপূর্ণ উপাদান যেগুলো হচ্ছে আমরা সচরাচর দেখে থাকি। বা তা প্রথমে আসি যে তার যে স্পার্মের কাউন্ট যেটা বললাম, যে স্পার্মের কাউন্ট আমরা যে একটা স্ট্যান্ডার্ড একটি কাউন্ট আছে, এটা হচ্ছে WHO অনুযায়ী, এটা আমরা নর্মাল কাউন্ট বলে থাকি 16 মিলিয়ন পার ml। মাইক্রোস্কোপের নিচে টেস্টটা করা হয়ে থাকে, এর কাউন্টটা দেখা হয়ে থাকে এবং যদি প্রতি ml 16 মিলিয়নের কম থাকে তাহলে আমরা বলে থাকি যে তার শুক্রাণুর কাউন্ট কম এবং এই টার্মটাকে বলা হয় অলিগোস্পার্মিয়া। এই অলিগোস্পার্মিয়া হচ্ছে যে তার মাইল্ড, মডারেট, সিভিয়ার হতে পারে। অনেক সময় আমরা বলি 10 থেকে 16 মিলিয়নের মধ্যে হলে মাইল্ড, আর হচ্ছে যে তার 5 থেকে 10-এর মধ্যে হলে মডারেট, আর 5-এর নিচে হলে সিভিয়ার। এবং এটা কেন আমরা ভাগ করি, তার হচ্ছে ট্রিটমেন্ট পারপাজে, তাকে কোন ধরনের ট্রিটমেন্ট দিলে, কখন কোন ধরনের ট্রিটমেন্ট দিলে তার সাকসেস পাওয়া যাবে সেই হিসাবে আমরা এটা ভাগ করে থাকি। এছাড়া হচ্ছে কি আমরা দেখি মোটিলিটি, মোটিলিটিও হচ্ছে বলা হয়ে থাকে যে তার কয়েক ধরনের মোটিলিটি আছে, যে progressive motility, non progressive motility এবং এর মধ্যে র্যাপিড প্রোগ্রেসিভ, স্লো প্রোগ্রেসিভ, এই ধরনের মোটিলিটি। যে টোটাল মোটিলিটি কাউন্ট যদি তার 42%-এর নিচে হয় তাহলে আমরা বলি অ্যাস্থেনোজোস্পার্মিয়া। এবং এই অ্যাস্থেনোজোস্পার্মিয়ার ক্ষেত্রেও হচ্ছে এখানেও হচ্ছে মাইল্ড আছে, মডারেট আছে, সিভিয়ার আছে এবং দেখা যায় যে ভাগগুলো হয়ে থাকে যে আমরা কখন কোন অবস্থায় তার কি ট্রিটমেন্ট দিব। আর আরেকটা হচ্ছে কি আমরা বললাম শেপ অথবা মরফোলজি, যে তার মরফোলজি নর্মাল হতে হবে। হ্যাঁ, তার দেখা যায় একটা স্পার্মের ক্ষেত্রে তার হেড থাকে, লেজ থাকে, যখন এগুলোর মরফোলজি বা শেপটা অ্যাবনর্মাল হয় তখন কিন্তু প্রেগনেন্সি আসতে সে তা বাধা প্রয়োগ করে। এবং এই মরফোলজিটা কেমন হতে হবে, কমপক্ষে 4% হচ্ছে নর্মাল হতে হবে মরফোলজি। যদি এর কম যদি নর্মাল হয় 4%-এর, তাহলে হচ্ছে আমরা বলবো যে অ্যাবনর্মাল এবং সেক্ষেত্রে প্রেগনেন্সি আসার চান্সটা কমে যেতে পারে। তাহলে আমরা কি বললাম, ইম্পর্টেন্ট তিনটি উপাদান বললাম। আর আরেকটি কি, আরেকটা হচ্ছে ভলিউম। ভলিউম আমরা ইউজুয়ালি বলে থাকি যে 1.5 মিলিয়ন, 1.5 ml এর বেশি হলে ভালো এবং 1.5 ml এর কম হলে সেটা হচ্ছে পরিমাণ কম এবং সেক্ষেত্রে রিপোর্ট অ্যাকুরেট নাও আসতে পারে। আরেকটি ইম্পর্টেন্ট উপাদান হচ্ছে ইনফেকশন, যে অনেক সময় দেখা যায় যে সিমেন ইনফেকশন থাকে এবং ইনফেকশন কিন্তু অনেক ক্ষেত্রে যে তার মোটিলিটি কমিয়ে দেয়, তার হচ্ছে যে বীর্যটাকে ঘনত্ব বাড়িয়ে দেয় এবং তখন দেখা যায় যে প্রেগনেন্সির চান্স অনেকটাই কমে যায়। কাজে ইনফেকশন থাকলে তা আমরা কারেক্ট করে পরবর্তীতে আমরা প্রেগনেন্সির জন্য ট্রাই করতে বলবো। এই হচ্ছে আমাদের মোটামুটি সিমেন অ্যানালাইসিসের রিপোর্ট এবং এই জন্য আমরা হচ্ছে এটি গুরুত্ব সহকারে দিয়ে করতে বলে থাকি এবং এর মাধ্যমে কিন্তু আমরা মোটামুটি ক্লু পাই যে কোনটা তার হাজব্যান্ডের কী ধরনের সমস্যা হচ্ছে এবং পরবর্তীতে তার হরমোন টেস্ট লাগবে না তার জেনেটিক টেস্ট লাগবে না তার হচ্ছে আদার টেস্ট লাগবে, এটা কিন্তু আমরা এই রিপোর্ট দেখেই বলতে পারি। ধন্যবাদ।